আসসালামু আলাইকুম। আজকে আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায় রক্ত ও রক্ত সঞ্চালন পড়ার চেষ্টা করব। তো এইখানে মোটামুটি প্রায় রোগ ও প্রতিকার এর আগ পর্যন্ত সবগুলো টপিকই কভার করার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি অধ্যায়ে কি কি আছে বা এটা রোডম্যাপটা যদি দেখি কি কি আছে, তাহলে আমরা দেখতে পারবো যে রক্ত ও রক্ত সঞ্চালন যে অধ্যায়টা, তার প্রথম যে জিনিসটা সেটা হলো রক্তের প্রকারভেদ, রক্তে কি কি থাকে, রক্তের অংশগুলো, তারপর হলো এগুলোর কাজ, তারপর হলো রক্ততঞ্চন বা রক্ত জমাট বাঁধে কীভাবে, তারপরে হলো হৃৎপিণ্ডের গঠন, কপাটিকা, নোডাল জোন, কার্ডিয়াক চক্র আর রক্তের রোগ ও প্রতিকার। এর বাইরেও তোমাদের বইয়ে আরও কয়েকটা টপিক আছে, যেমন লসিকাতন্ত্র, তারপরে হলো ব্যারোরিসেপ্টর। তো এইগুলো অত বেশি ইম্পর্টেন্ট না, যার কারণে এগুলো পড়াবো না। তো আজকে আমরা মূলত কার্ডিয়াক চক্র পর্যন্ত পুরোটা শেষ করার চেষ্টা করব রোগ ও প্রতিরোধ বাদে। তো এইখানে আমরা যদি এই অধ্যায়ে কি কি প্রশ্ন আসছে বিগত বছরে একটু দেখে নিই। যে প্রথমে আসছে রক্তকণিকার পার্থক্যগুলো আসছে যে তোমার শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকাগুলোর মধ্যে পার্থক্য, তারপর রক্ততঞ্চন আর অনুচক্রিকার ভূমিকা, মানে রক্ততঞ্চন যেভাবে হয়, তারপর হলো শ্বেত রক্তকণিকার প্রকারভেদ, তারপরে হৃৎপিণ্ডের গঠন, রক্ত সংবহন প্রক্রিয়া, হৃৎপিণ্ডের মায়োজেনিক নিয়ন্ত্রণ, রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যারোরিসেপ্টরের ভূমিকা, তারপর হলো সাইনোঅ্যাট্রিয়াল নোড, কৃত্রিম পেসমেকার, আর হলো বিভিন্ন ধরনের রোগ। তো মোটামুটি আমরা এই জিনিসটা, এই টপিকটা বাদে সবগুলো টপিক এই ক্লাসে কভার করার চেষ্টা করব। তো চলো শুরু করি। প্রথমেই আমরা যদি রক্ত দেখি, ধরো আমরা যদি যে কোনো একটা সলিউশনের কথা বলি, সলিউশনের ভিতরে থাকে একটা হলো দ্রাবক বা একটা দ্রবণের ভিতরে থাকে দ্রাবক ও দ্রব। ঠিক তেমনি রক্তের দুইটা অংশ, একটা হলো রক্তকণিকা আর হলো রক্তরস। রক্তরস থাকে বেশি 55%, অর্থাৎ যেই লিকুইড যে সাবস্টেন্সটা, আর রক্তকণিকা যেটা সেটা থাকে হলো 45%। ঠিক আছে। তো রক্তরসের ভিতরে অজৈব বিভিন্ন ধরনের উপাদান থাকে। এখন রক্তকণিকার ভিতরে আমাদের যেগুলো থাকে সেগুলো হলো আরবিসি, ডাব্লিউবিসি আর হলো প্লাটিলেট। ডাব্লিউবিসিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো দানাদার বা গ্র্যানুলোসাইট, আর হলো অ্যাগ্রানুলোসাইট। লোসাইট। তো এই গ্র্যানুলোসাইট বা দানাদার, এটা আমরা মনে রাখবো কীভাবে, দানাদার জিনিস আমরা ফিল করতে পারি। তাহলে হলো এটা তিনটা ফিল, ইওসিনোফিল, ফিল, বেসোফিল আর হলো নিউট্রোফিল। আর অ্যাগ্রানুলোসাইটকে আবার দুই ভাগে ভাগ করা যায়, লিম্ফোসাইট আর মনোসাইট। লিম্ফোসাইট আর মনোসাইট, ঠিক আছে। তো এই কয়েকটা জিনিস আমরা রক্তের প্রকার ভেতরে ভেতরে দেখতে পারি। তো আমরা যদি এই জায়গায় চার্টটা দেখি, এই যে হলো রক্ত, রক্তের দুইটা ভাগ, একটা হলো রক্তরস যেটা থাকে 55% বা প্লাজমা যেটা, আর রক্তকণিকা থাকে হলো 45%। এই রক্তরসের ভিতরে আবার পানি থাকে 90 থেকে 92%। এটা অনেক সময় আসে যে রক্তরসে পানির পরিমাণ কতটুকু। তারপর কঠিন পদার্থের ভিতরে থাকে অজৈব উপাদান, জৈব উপাদান। জৈব উপাদানের ভিতরে থাকে হলো প্লাজমা প্রোটিন, নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ আর অন্যান্য পদার্থ। তো এই প্লাজমা প্রোটিন থেকে বেশ কয়েকবারই প্রশ্ন আসছে, তো এই জিনিসটা একটু ভালোভাবে পড়ার চেষ্টা করবে। যেমন প্লাজমা প্রোটিনের অংশগুলো, তারপর নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ তো আমরা জানি যে ইউরিয়া, ইউরিক অ্যাসিড ইত্যাদি। তো এইখানে আমরা প্লাজমা প্রোটিন যেগুলোকে মনে রাখতে পারি সেটা হলো GPA 5 দিয়ে, GPA 5, globulin, prothrombin, albumin, fibrinogen, আর লাস্টে এটা নতুন যুক্ত হয়েছে সেটা হলো ক্লোটিং ফ্যাক্টর। এই জিনিসটা ইম্পর্টেন্ট। নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ, নাইট্রোজেন এই জায়গায় আসলে আসবে urea, uric acid, creatinine, xanthophyll, ammonia ইত্যাদি। অনেক সময় এটা আসতে পারে যে অজৈব উপাদান কোনটি নয়, তো সেক্ষেত্রে আমাদের এগুলো মনে রাখলে হবে। এগুলো মনে রাখা যায় যেমন sodium, potassium, calcium, magnesium, phosphorus, লৌহ, তামা, আয়োডিন। গ্রুপগুলো মনে রাখলে ভালো পড়তে সুবিধা হবে। রক্তকণিকা হলো টোটাল 45% বা 45%। তো এটা তিনটা অংশ, একটা হলো আরবিসি বা লোহিত রক্তকণিকা বা এরিথ্রোসাইট, তারপর হলো ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা, আর হলো অনুচক্রিকা বা আরেক নাম হলো প্লাটিলেট। তো এই যে শ্বেত রক্তকণিকা যেটা ওই জায়গায় বলছিলাম যে দুই ধরনের, একটা হলো অ্যাগ্রানুলোসাইট, গ্রানুলোসাইট। অ্যাগ্রানুলোসাইটকে আবার দুই ভাগে ভাগ করছে, মনোসাইট, লিম্ফোসাইট, আর গ্রানুলোসাইটকে ভাগ করছে তিন ভাগে, ইউসিনোফিল, বেসোফিল, নিউট্রোফিল। যেটা বলছিলাম যে গ্রানুলোসাইট বা দানাদার জিনিস আমরা ফিল করতে পারি, তাই হলো ইউসিনোফিল, বেসোফিল, নিউট্রোফিল, মানে লাস্টে ফিল থাকবে। তাহলে পরীক্ষা আসে যে দানাদার বা গ্রানুলোসাইট শ্বেত রক্তকণিকা নয় কোনটি, তাহলে এই তিনটে অপশন দিয়ে দিবে, বাকি একটা অপশন এই জায়গা থেকে দিয়ে দিবে। তখন আমরা যদি লাস্টে ফিল থাকলেই দানাদার মনে রাখতে পারি, তাহলে আমরা এই প্রশ্নটা অ্যান্সার করতে পারবো, এবং এটা বেশ কয়েকবারই আসছে মেডিকেলে কিংবা বোর্ডে। তারপরে আমরা যদি একটু ডিটেলসে যাই, যে এই জায়গায় যদি বলি আরবিসি বা লোহিত রক্তকণিকার কাজ কি, লোহিত রক্তকণিকা মূলত দ্বি অবতল আর নিউক্লিয়াসবিহীন, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া এগুলো বিহীন। তো এই জায়গায় একটা প্রশ্ন আসে যে আমরা তো এই যে এগুলোকে রক্তকণিকা বলতেছি, রক্তকোষ কি জন্য বলতেছি না? কারণ হলো এগুলোর ভিতরে কোনো রক্ত আর কি কোষের যে বৈশিষ্ট্যগুলো, যেমন নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, এগুলো কোষের ভিতর থাকে, কিন্তু এগুলোর ভিতরে এগুলো থাকে না, যার কারণে এগুলোকে আমরা রক্তকোষ না বলে রক্তকণিকা বলতেছি।
তো আরবিসিতে নিউক্লিয়াস কিংবা মাইটোকন্ড্রিয়া কি জন্য থাকে না? কারণ হলো তারা হলো যে ওই যে জায়গায় এটিপি থাকে, এটিপি তৈরির জন্য অক্সিজেনকে খরচ করে ফেলে, যার কারণে ওই লোহিত রক্তকণিকা দিয়ে রক্ত সঞ্চালন করা বা অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করা সম্ভব হবে না। এজন্য লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না, মাইটোকন্ড্রিয়া থাকে না। শ্বেত রক্তকণিকাকে বলা হয় হলো আণুবীক্ষণিক সৈনিক, মানে এরা হলো যে আর কি আমাদের দেহে যদি কোথাও আর কি রোগ হয় তাহলে সেটা প্রতিকারে সাহায্য করে ভ্রাম্যমান শ্বেত রক্তকণিকা। তো এরা হলো মূলত আমাদের দেহে কোথাও রোগ হলে সেই রোগটাকে প্রতিরোধে সহায়তা করে। আর অনুচক্রিকা হলো আমাদের রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। তাহলে কি বললাম যে লোহিত রক্তকণিকা অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে, শ্বেত রক্তকণিকা দেহের কোথাও রোগ হলে কিংবা কোথাও জীবাণু আক্রান্ত হলে সেটাকে প্রতিকারে সহায়তা করে, আর অনুচক্রিকা হলো রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। তো এই যে রক্ত হলো দ্বিঅবতল আর নিউক্লিয়াসবিহীন। এখানে একটা টার্ম আছে এরিথ্রোপয়েসিস। এরিথ্রোপয়েসিস হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে এরিথ্রোসাইট বা আরবিসি তৈরি হয়। তো এটা কখন তৈরি হয়? আমরা যখন ব্যায়াম করি কিংবা কোনো পরিশ্রম করি কিংবা আমাদের শরীরে অক্সিজেনের পরিমাণ কমে যায়, তখন হলো বৃক্কে এরিথ্রোপয়েটিন নামক হরমোন ক্ষরণ হয়, যার কারণে এই যে এরিথ্রোসাইট সেটা তৈরি হতে থাকে। আর এই তৈরি হওয়ার প্রক্রিয়াকে এরিথ্রোপয়েসিস বলে। আর এটা অক্সিজেনের পরিমাণ যখন বেড়ে যায় তখন হলো এই হরমোনটা কম ক্ষরণ হয়, যার কারণে এরিথ্রোসাইটটাও কম তৈরি হয়। আর এটা উৎপত্তি স্থলকে লোহিত রক্তকণিকা কিংবা ম্যাক্সিমাম শেষ সব ধরনের রক্তকণিকায় উৎপন্ন হয় হলো লাল অস্থিমজ্জায়। আমাদের হাড়ের যে লাল অংশটা আছে সেই অস্থিমজ্জায় এই আরবিসি তৈরি হয়। আর যখন আমরা ভ্রূণ অবস্থায় ছিলাম তখন তৈরি হইতো আমাদের দেহের প্লীহায়। আচ্ছা, তারপর হলো শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসির আমরা প্রকারভেদ দেখছিলাম যে গ্রানুলোসাইট কি, গ্র্যানুলোসাইট কি। তো এই জায়গায় বিভিন্ন আর কি এদের ছবিগুলো দেওয়া আছে, মনোসাইট, তারপর লিম্ফোসাইট, নিউট্রোফিল, ইউসিনোফিল, বেসোফিল। তো এই জিনিসটা সবচেয়ে ভালো হয় তোমরা যদি এই জায়গা থেকে পার্থক্য আকারে পড়ে ফেলো, যেমন তাহলে আর এমসিকিউর জন্য ওই বইয়ের এক্সট্রা ওই পেজগুলো পড়া লাগবে না। যেমন হলো আরবিসি কি পরিমাণে থাকে, কোথায় তো ভ্রূণ অবস্থায় তৈরি হয়, যকৃত প্লীহায়, আর জন্মের পরে লাল অস্থিমজ্জায় তৈরি হয়। তারপরে হলো যে গঠন কীরকম গঠন হয়, তারপর কাজ কি, যে অক্সিজেনযুক্ত রক্ত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে, বাফার হিসেবে কাজ করে। আর এটার আয়ু হলো 120 দিন। তারপরে শ্বেত রক্তকণিকার প্রকারভেদগুলো বলছিলাম, এই যে হলো শ্বেত রক্তকণিকার প্রকারভেদ এবং তাদের সংখ্যা। তো এইটা যে মনে রাখা যায়, যেমন হলো এম আর এন পাশাপাশি, যার কারণে এম আর এন যেহেতু পাশাপাশি ওদের কাজগুলোও সেম, যে দুইজনই ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করে। মনোসাইট আর এন দিয়ে হলো নিউট্রোফিল, তো এরা হলো ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করে। তারপর লিম্ফোসাইট, লিম্ফোসাইট হলো অ্যান্টিবডি তৈরি করে, ইউসিনোফিল হলো অ্যালার্জি প্রতিরোধে সহায়তা করে, এবং বেসোফিল হলো হেপারিন ক্ষরণ করে এবং হিস্টামিন ক্ষরণ করে। আচ্ছা, বেসোফিল হেপামিন ও হিস্টামিন একই সাথে ক্ষরণ করে। হেপারিন হলো আমাদের রক্ত জমাট বাঁধা থেকে বিরত রাখে, আর হিস্টামিন হলো এক ধরনের জীবাণুনাশক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, অথবা হিস্টামিন আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়। আর হলো অনুচক্রিকা হলো রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। তো এদের আয়ুকালগুলো এখানে দেওয়া আছে, সুন্দর করে এগুলো পড়ে রাখতে পারো। তারপর হলো যে সুন্দর করে পার্থক্য আকারে দেওয়া আছে, এই জাতীয় পরীক্ষায় আসে যে আরবিসি ডাব্লিউবিসি পার্থক্য বা ডাব্লিউবিসি প্লাটিলেটের পার্থক্য। তো এই একবার পার্থক্যটা পড়ে রাখলে মোটামুটি সম্পূর্ণটাই কভার হয়ে যাবে। তারপর হলো রক্ত জমাট বাঁধা বা রক্ততঞ্চন। রক্ততঞ্চনের টোটাল ফ্যাক্টর হলো 13টা। আর যে রক্ততঞ্চনের সংজ্ঞাটা আছে, তোমরা যেহেতু hsc পরীক্ষা দিবা তো অনেক সময় সংজ্ঞাটাও আসে। মেনলি হলো ফাইব্রিন জালক সৃষ্টির মাধ্যমে রক্ততঞ্চন হয়। তো এই জায়গায় রক্ততঞ্চন যেহেতু 14টা ফ্যাক্টর, 13টা ফ্যাক্টর, আমাদের কিন্তু 13টা পড়া লাগে না, মেইন যে 4টা ফ্যাক্টর সেগুলো পড়লেই হয়। যেমন fibrinogen, prothrombin, thromboplastin, calcium 2+। এটা আমরা মনে রাখতে পারি একটা নেমোনিক্স দিয়ে, যেমন ফুল পরে টুপ পরে, তাহলে হলো ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন আর হলো calcium 2+। Fibrinogen, prothrombin, thromboplastin, calcium 2+। তো এইভাবে চাইলে আমরা 4টা মনে রাখতে পারি। তো এই যে 13টা ফ্যাক্টর, তার ভিতরে দেখো 6 নম্বর ফ্যাক্টরটাও আছে প্রকল্পিত। মানে এইটা যখন প্রথমে ওরা একবার 13টা ফ্যাক্টর আবিষ্কার করছিল তখন এটা ছিল, কিন্তু পরবর্তীতে দেখে যে না, এটা আর কি ভূমিকা তেমন একটা ফ্যাক্টর যে ভূমিকা থাকা উচিত সেটা নেই, যার কারণে এটা পরবর্তীতে ক্যান্সেল হয়ে যায়। তবে এই জিনিসটা প্রশ্ন আসতে পারে তো 12টা ফ্যাক্টর দিয়ে দিলেই হতো এটা বাদ দিয়ে, কিন্তু না, এটা হলো অনেকটা এরকম, যেমন আমাদের ABCDE, তারপরে কে, ই এর পরে হলো কে ভিটামিন থাকে। তো এই জায়গায় বাকি ভিটামিনগুলোকে FGH, এগুলো ভিটামিন নাই। মূলত এর আগে যখন প্রকল্পিত ছিল বা এর আগে যখন এগুলো নিয়ে আর কি ওরকমভাবে তৈরি করা হয়েছিল 13টা ফ্যাক্টর, তখন ছিল ঠিকই, পরবর্তীতে যেহেতু বাদ হয়ে গেছে তো যার কারণে ওটার পরবর্তীতে ওই ফ্যাক্টর 13টা বাদ না দিয়ে ওইটাকে প্রকল্পিত বা এটাকে আর কি বাদ দিয়ে দিছে। তো রক্ততঞ্চন কীভাবে হয়? মূলত আমাদের শরীরে কোথাও কেটে গেলে সেখান থেকে হলো রক্ত বেরোতে থাকে, রক্ত বেরোতে থাকলে তো সেইখানে মূলত ওই 13টা ফ্যাক্টর কাজ করে এবং এই জায়গায় ফাইব্রিন জালক তৈরি করে, যার কারণে এই জায়গায় রক্ত জমাট বাঁধে। তো এই জায়গায় আমরা যদি প্রথমেই এই ধাপগুলো দেখে নিই, তোমরা যদি পরীক্ষায় আসে তাহলে এই 4টা ধাপ সুন্দর করে লিখে দিতে পারো, তাহলে মোটামুটি স্যাররা নাম্বার দিয়ে দেবে। তো আমাদের শরীরে যদি কোথাও কেটে যায় বা বিনষ্টকারী কোষ টিস্যু কোষ তৈরি হয়, কোথাও যদি কেটে যায় তখন হলো রক্ততঞ্চন সহায়ক উপাদানগুলো ক্ষরণ হতে থাকে। তো এরকম একটা হলো থ্রম্বোপ্লাস্টিন, এই থ্রম্বোপ্লাস্টিন ক্ষরণ হয় এবং এই জায়গায় হেপারিনটা অকেজো হয়ে যায় এবং থ্রম্বোপ্লাস্টিন পরবর্তীতে প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করে। প্রোথ্রম্বিন নিষ্ক্রিয় অবস্থা ছিল এবং থ্রম্বিন সক্রিয় অবস্থা। তারপর হলো ফাইব্রিনোজেন যেইটা আছে, থ্রম্বিন গিয়ে ফাইব্রিনোজেন মনোমারকে ফাইব্রিনোজেনকে ফাইব্রিন মনোমারে পরিণত করে, যেটা পরবর্তীতে ফাইব্রিন পলিমারে পরিণত হয়।
এর সাথে সাথে মূলত এইখানে থ্রম্বোপ্লাস্টিনের সাথে ক্যালসিয়ামও যুক্ত হয়। থ্রম্বোপ্লাস্টিন, প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন আর হলো ক্যালসিয়াম 2+। এই হলো টোটাল 4টা ফ্যাক্টর। আর এছাড়াও 13টা ফ্যাক্টরের কথা বলা আছে। তো এখানে দেখো যে সুন্দর করে লেখা আছে, কোথাও যদি কেটে যায় তাহলে হেপারিন নিষ্ক্রিয় হয়ে যায়, আর হলো প্রোথ্রম্বিন বেরিয়ে আসে, একটা কথা হলো। তারপর হলো থ্রম্বোপ্লাস্টিন আর ক্যালসিয়াম 2+ গিয়ে প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করে। আর লাস্টে হলো যে সক্রিয় থ্রম্বিন ফাইব্রিনোজেন চিকন সুতার মতো ফাইব্রিন মনোমার তৈরি করে। আর পরবর্তীতে এটা ফাইব্রিন পলিমার তৈরি হয় এবং আর জালকের মাধ্যমে নির্গত হওয়ার সময় আরবিসি ইত্যাদি এই উপাদান আটকে যায় এবং এখানে রক্ত জমাট বাঁধে। তো এই রক্ততঞ্চনকাল বা রক্ত জমাট বাঁধার যে সময় সেটা হলো 4 থেকে 5 মিনিট। অনেক সময় প্রশ্ন আসে যে রক্ততঞ্চন কাল কাকে বলে, বা যে সময় রক্ত জমাট বাঁধতে যে সময় লাগে তাকে রক্ততঞ্চন কাল বলে। তো এই গেল আমাদের টোটাল রক্ততঞ্চন প্রক্রিয়া। এখান থেকে একটা প্রশ্ন আসে। তারপর হলো লসিকা। আমাদের শরীরে যেই রক্ত সরবরাহতন্ত্র আছে, রক্ত সরবরাহের যে প্রক্রিয়া বা রক্ত সংবহনতন্ত্র যেটা, সেটা হলো দুইটা, বা সংবহনতন্ত্র হলো দুইটা, একটা হলো রক্ত সংবহনতন্ত্র, একটা লসিকা সংবহনতন্ত্র। রক্ত সংবহনতন্ত্র আমরা পরে পড়বো, একটু লসিকাতন্ত্র যদি দেখি তো মূলত মেইন কথা হলো যে ধরো আমাদের শরীরে কোথাও কেটে গেলে সেটাতে রক্ত বেরোয়, কিন্তু সে জায়গায় কিন্তু কোনো শিরাও নেই কিংবা কোনো ধমনীও নেই, তাহলে সেই জায়গায় রক্ত আসলো কোথা থেকে? তো সেই জায়গায় কাজ করে হলো লসিকা। লসিকা মূলত কি আমাদের শরীরে যেই নর্মালি যে জায়গায় শিরা কিংবা ধমনী পৌঁছাতে পারে না কিংবা যেই দিক দিয়ে রক্ত পৌঁছাতে পারে না, সেইখানে হলো এরা সংযোগ স্থাপন করে এবং সেই সব কোষে রক্ত সরবরাহে সহায়তা করে। তো এরকম বিভিন্ন ধরনের আছে, যেমন প্লীহা, তারপরে হলো আমাদের থাইরয়েড গ্রন্থি আছে, তো এরা হলো লসিকার কাজ করে। তো ইম্পর্টেন্ট যেটা, আমাদের এই লসিকাটা ততটা ইম্পর্টেন্ট না, সে জায়গায় একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো প্লীহা। প্লীহা হলো রক্তকণিকা, মানে আমরা যখন ভ্রূণ অবস্থায় ছিলাম তখন সব ধরনের রক্তকণিকা উৎপন্ন করেছিল প্লীহা। প্লীহা হলো রক্তের রিজার্ভার বা ব্লাড ব্যাংক হিসেবে কাজ করে। আর এটাতে হলো 300 মিলিলিটার পর্যন্ত রক্ত জমা থাকে। তো এটা এমসিকিউতে অনেক সময় আসে। আর লাস্টে হলো যে প্লীহাকে রক্তকণিকার কবরস্থানও বলা হয়, লোহিত রক্তকণিকার কবরস্থান। তো এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, এই জায়গা থেকে অনেক সময় পরীক্ষা আসে। আর হলো লসিকা যদিও ইম্পর্টেন্ট না, তারপর লসিকা ও রক্তকণিকার পার্থক্যটা পরীক্ষায় আসে ম্যাক্সিমাম সময়। তো এই পার্থক্যটা পড়ার চেষ্টা করবে। যেমন পরিবহনটা রক্তের মাধ্যমে শ্বসন, গ্যাস ও খাদ্যসার পরিবাহিত হয়, আর লসিকার মাধ্যমে বর্জ্য পদার্থ খাদ্যসার পরিবাহিত হয়। এই রক্তে হিমোগ্লোবিন উপস্থিত থাকে, এটা হিমোগ্লোবিন উপস্থিত থাকে না। আর হলো যে এটা লাল বর্ণের হয়, আর এটা হলো স্বচ্ছ হলুদ বর্ণের হয়ে থাকে। তারপরে হলো শিরা ও ধমনী।
তো শিরা দিয়ে মূলত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবাহিত হয় এবং ধমনী দিয়ে অক্সিজেন যুক্ত রক্ত পরিবাহিত হয়। অন্যদিকে পালমোনারি শিরা আর হলো পালমোনারি ধমনী। তো পালমোনারি শিরা দিয়ে অক্সিজেনযুক্ত রক্ত পরিবাহিত হয় এবং পালমোনারি ধমনী দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবাহিত হয়। তো পালমোনারিটা আমরা অল্টারনেটিভ ধরে রাখবো এবং এটা মনে রাখার উপায় হলো, দেখো যে আমরা যদি শিরা লিখি তাহলে এটা উচ্চারণ হয় এরকম, তার মানে প্রথম অক্ষর হলো সি, তাহলে সি দিয়ে কি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, তারপর ধমনী অমনি, তো এই জায়গায় ও ওয়ার্ডটা আসে, তাহলে সে জায়গায় হলো ধমনী দিয়ে অক্সিজেন যুক্ত রক্ত পরিবাহিত হয়। আর পালমোনারি যেগুলো সেগুলো দিয়ে অল্টারনেটিভ, একমাত্র পালমোনারি শিরা দিয়ে অক্সিজেন যুক্ত রক্ত পরিবাহিত হয় আর একমাত্র পালমোনারি ধমনী দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবাহিত হয়। তো শিরা আর ধমনীর পার্থক্য যেটা, এটা একটু তোমরা পড়ে নেবে। তারপরে হলো আমাদের হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের ক্ষেত্রে তো আমরা যদি হৃৎপিণ্ডের গঠনটা দেখার চেষ্টা করি, এই যে হৃৎপিণ্ডের মূলত যে আবরণটা সেটাকে বলা হয় হলো পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়াম। তারপর হলো এই হৃৎপিণ্ডের তিনটা স্তর, সেটা হলো যে এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, একটা হলো এন্ডোকার্ডিয়াম। তো এই দুইটা জিনিস কথা উল্লেখ করতে হবে। তারপর হলো হৃৎপিণ্ডের স্তর চারটি, ডান অ্যাট্রিয়াম, ডান ভেন্ট্রিকল, বাম অ্যাট্রিয়াম, বাম ভেন্ট্রিকল। আর এটা চিত্রটা অনেক সময় পরীক্ষা আসে, তাই চিত্রটা প্র্যাকটিস করা উচিত। তারপর হলো হৃৎপিণ্ডের কপাটিকাগুলো। তো কপাটিকাগুলো বেশ কয়েকবার পরীক্ষা গ এবং ঘতে আসে। তো আমরা যদি কপাটিকাগুলো দেখি তাহলে টোটাল হলো 6 ধরনের কপাটিকা আছে। তো এইখানে প্রথমে আমরা যদি দেখি, এই যে হলো ডান অ্যাট্রিয়াম আর ডান ভেন্ট্রিকল। ডান অ্যাট্রিয়াম আর ডান ভেন্ট্রিকলের সংযোগস্থলে যে কপাটিকা থাকে সেটাকে বলে ট্রাইকাসপিড কপাটিকা, এবং বাম অ্যাট্রিয়াম ও বাম ভেন্ট্রিকলের সংযোগস্থলে যে কপাটিকা থাকে সেটাকে বলা হয় ট্রাইকাসপিড কপাটিকা। তারপরে এই যে যে নালিকাটা গেছে এটার উৎপত্তিটা হলো এইখানে, অর্থাৎ এই গেল মহাধমনী। মহাধমনী দিয়ে অক্সিজেনযুক্ত রক্ত সারা দেহে পৌঁছে যায়। তো এটা হলো অ্যাওয়ার্টিক সেমিলুনার কপাটিকা। আর হলো এইটা যে আমাদের হৃৎপিণ্ড থেকে ফুসফুসে অক্সিজেনযুক্ত রক্ত বাম যে ভেন্ট্রিকল আছে সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুসে যায় যে কপাটিকার মাধ্যমে, সেটা হলো পালমোনারি সেমিলুনার কপাটিকা। তো এইটা হলো যে এইটার মুখে যে কপাটিকা থাকে সেটা হলো অ্যাওয়ার্টিক সেমিলুনার কপাটিকা, আর এইটা হলো পালমোনারি সেমিলুনার কপাটিকা। তারপর হলো ইউকাস ইনফেরিয়র ভেনাকোভা আর সুপিরিয়র ভেনাকোভা, এই দুইটার মাঝখানে যেই কপাটিকা থাকে, সংযোগস্থলে যে কপাটিকা থাকে সেটাকে বলা হয় ইউস্টেশিয়ান কপাটিকা। আর হলো করোনারি সাইনাসের সাথে যে ডান অলিন্দ ও করোনারি সাইনাস বা ডান অ্যাট্রিয়াম বা করোনারি সাইনাসের সাথে সংযোগস্থলে যে কপাটিকা থাকে সেটাকে বলা হয় থিবেশিয়ান কপাটিকা। তো এই হলো টোটাল ছয়টা কপাটিকা। আবার যদি বলি যে বাইকাসপিড কপাটিকা, ট্রাইকাসপিড কপাটিকা, অ্যাওয়ার্টিক সেমিলুনার কপাটিকা বা যেটা মহাধমনী সেরে যায়, আর পরেরটা হলো যে পালমোনারি সেমিলুনার কপাটিকা, ইউস্টেশিয়ান কপাটিকা, আর হলো যে করোনারি বা থিবেশিয়ান কপাটিকা। তো এই ছয়টা কপাটিকা তোমার নাম মনে রাখার চেষ্টা করবে এবং অবস্থানটা। আর মোটামুটি এই ট্রাইকাসপিড কপাটিকা তিন ঝিল্লিময় আর বাকি সবগুলো হলো দ্বি ঝিল্লিময়। নাম অবস্থান মনে রাখলে বাকিগুলো মনে রাখতে সুবিধা হয়। আর এগুলোর মেইন কাজ কি, যদি মেইন কাজগুলি যে বিপরীত প্রবাহ বাধা দেয়, অর্থাৎ আমার যে রক্তটা এক অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকলে গেল অথবা আমার পালমোনারি ধমনীর মাধ্যমে চলে যাচ্ছে, তখন হলো যে সিস্টোল বা ডায়াস্টোল হয় তখন রক্ত প্রবাহে বাধা দেয়, মানে পিছনের দিকে ফিরে আসতে বাধা দেয়। তো আমরা যদি রক্ত প্রবাহ দেখি যে আমাদের সারা দেহ থেকে রক্ত ইনফিরিয়র ভেনা সুপিরিয়র ভেনা মাধ্যমে ডান অ্যাট্রিয়ামে আসে, ডান অ্যাট্রিয়াম থেকে ডান ভেন্ট্রিকলে যায়। তো এইখান থেকে পালমোনারি ধমনীর মাধ্যমে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুসে যায় এবং ফুসফুস থেকে পালমোনারি শিরার মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত বাম অ্যাট্রিয়ামে আসে, বাম অ্যাট্রিয়াম থেকে বাম ভেন্ট্রিকল, তারপরে অ্যাওয়ার্টা বা মহাধমনীর মাধ্যমে আবার সারা দেহে পৌঁছে যায় এবং আবার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আবার ভেনা কাভার মাধ্যমে ডান অ্যাট্রিয়ামে আসে। তো এটা তো হলো মূলত একটা চিত্রের মাধ্যমে জাস্ট বোঝানোর জন্য, কিন্তু তোমাদের পরীক্ষায় আসলে কার্ডিয়াক চক্র। কার্ডিয়াক চক্র, কার্ডিয়াক চক্র কি? আমাদের শরীরের যে এই যে ফুসফুসের যে রক্ত, সরি হৃৎপিণ্ডের যে রক্ত প্রবাহটা হয়, তো এই ক্ষেত্রে একবার অ্যাট্রিয়ামে সিস্টোল হয় আর একবার অ্যাট্রিয়ামে ডায়াস্টোল হয়, ডায়াস্টোল, ঠিক আছে। তো অ্যাট্রিয়ামের ক্ষেত্রে মূলত প্রথমে হয় হলো ডায়াস্টোল, তারপরে হয় হলো অ্যাট্রিয়ামের সিস্টোল, তারপর হলো ভেন্ট্রিকলের সিস্টোল, আর তারপরে হলো ভেন্ট্রিকলের ডায়াস্টোল, ঠিক আছে। তো এই টোটাল আমরা যদি সিকোয়েন্স দেখি যে অ্যাট্রিয়ামের সিস্টোলের সময় লাগে 0.7 সেকেন্ড, আর আমাদের কার্ডিয়াক চক্র মূলত এটা ক্যালকুলেশন করে আমাদের শরীরে 1 সেকেন্ড, 1 মিনিটে বা 60 সেকেন্ডে কতবার হৃদস্পন্দন হয়। তো এক্ষেত্রে মোটামুটি অ্যাভারেজ পার্সনে 60 সেকেন্ডে 75 বার হার্টবিট হয় বা পালস কাউন্ট করা যায়। তাহলে তার কার্ডিয়াক চক্র হলো 60 ভাগ 75, তার মানে হলো 0.8 সেকেন্ড। কার্ডিয়াক চক্র কমপ্লিট করতে গেলে তার 0.8 সেকেন্ড টাইম লাগে। তো ডায়াস্টলে টাইম লাগে হলো 0.7 সেকেন্ড, তাহলে সিস্টোলে লাগবে কি 0.1 সেকেন্ড। তারপরে এই জায়গায় আমরা 0.1-এর সাথে 0.2 যোগ করে দেবো, তখন হবে 0.3 সেকেন্ড। আর এই জায়গায় আমার কার্ডিয়াক চক্র কমপ্লিট করতে গেলে 0.5 সেকেন্ড সময় লাগবে। তো এইটা আমি যদি একবার বলে দেওয়ার চেষ্টা করি যে কি হয়, আমাদের যখন অ্যাট্রিয়ামের ডায়াস্টল হয় তখন কার্বন ডাই অর্থাৎ ভিতরে প্রসারিত হয়ে গেল, অ্যাট্রিয়ামে যখন প্রসারিত হয়ে গেল তখন এর ভিতরে ডান অ্যাট্রিয়ামে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, এখানে যদি দেখাই দেই যে যখন অ্যাট্রিয়ামে ডায়াস্টলটা হয় তখন ডান অ্যাট্রিয়ামে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আসে এবং বাম অ্যাট্রিয়ামে হলো অক্সিজেন যুক্ত রক্ত আসে। তো এটা এখন প্রসারিত হয়ে গেছে। তারপরে যখন অ্যাট্রিয়ামে ডায়াস্টল হবে তখন এই রক্তটা হলো ডান অ্যাট্রিয়াম থেকে ডান ভেন্ট্রিকলে যায়, আবার বাম অ্যাট্রিয়াম থেকে অক্সিজেনযুক্ত রক্ত বাম ভেন্ট্রিকলে যায়। যখন এটার সিস্টল হয়, সরি অ্যাট্রিয়ামে যখন সিস্টল হয় তখন অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকলের দিকে যায়, আর তার পরবর্তী সময় ভেন্ট্রিকলের সিস্টল হয়, যার কারণে এই যে রক্তগুলো এখানে এসেছিল তো এইটা পরবর্তীতে অ্যাওয়ার্টা ও পালমোনারি ধমনির মাধ্যমে ফুসফুসে এবং অ্যাওয়ার্টার মাধ্যমে সারা দেহে পৌঁছে যায়। পরবর্তীতে যখন ভেন্ট্রিকলের ডায়াস্টল হয় তখন সময় লাগে 0.5 সেকেন্ড। তো ওই ক্ষেত্রে আবার রক্তগুলো পেছনে ফেরত আসতে চায়, বা এই যে পালমোনারি ধমনী বা অ্যাওয়ার্টা দিয়ে রক্তগুলো ফুসফুসে গিয়েছিল বা সারা দেহে গিয়েছিল, তো সেটা বিপরীত দিকে আসতে চায়, কিন্তু ওই কপাটিকার কারণে আর বিপরীত দিকে আসতে পারে না। তো এই কার্ডিয়াক চক্রটা মোটামুটি পরীক্ষায় আসে, এই জিনিসটা ইম্পর্টেন্ট, ক নম্বরে অথবা ঘ নম্বরে আসতে পারে। তো তোমরা এই টাইমটা মনে রাখবে যে অ্যাওয়ার্টার ভেন্ট্রিকলের চক্রে কতটুকু সময় লাগে, প্লাস হলো যে এই প্রক্রিয়াটা যে ডায়াস্টলের সময় কি হয়, সিস্টলের সময় কি হয়, ভেন্ট্রিকলের সিস্টলে, ভেন্ট্রিকুলার ডায়াস্টল। আরেকবার যদি বলি যে সারা দেহ থেকে অক্সিজেনযুক্ত রক্ত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান অ্যাট্রিয়ামে আসে এবং অক্সিজেনযুক্ত রক্ত বাম অ্যাট্রিয়ামে আসে। এটা কখন আসে? অ্যাট্রিয়ামের ডায়াস্টলের সময়। পরবর্তীতে যখন অ্যাট্রিয়ামের সিস্টল হয়, অর্থাৎ এটা চাপ এখানে এতটুকু চাপ লাগে, তখন হলো এই রক্তগুলো অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকলের দিকে চলে যায় এবং তারপরে যখন ভেন্ট্রিকলের সিস্টল হয় তখন এই রক্তগুলো অ্যাওয়ার্টার মাধ্যমে অ্যাওয়ার্টার মাধ্যমে সারা দেহে পৌঁছে যায় এবং পালমোনারি ধমনির মাধ্যমে ফুসফুসে রক্তগুলো পৌঁছে যায়। আর লাস্টে যখন ভেন্ট্রিকুলার ডায়াস্টল হয় তখন রক্তগুলো আবার পিছনের দিকে ফিরে আসতে চায়, কিন্তু হলো এই কপাটিকার কারণে পিছনের দিকে ফিরে আসতে পারে না বা বিপরীত মুখী প্রবাহ আর হয় না। তারপর হলো জাংশনাল টিস্যু। জাংশনাল টিস্যু হলো টোটাল চারটা: sinoatrial node, atrioventricular node, bundle of His আর হলো পারকিনজি তন্তু। তো সাইনোঅ্যাট্রিয়াল নোড কোথায় থাকে? আমাদের শরীরে যে ইউস্টেশিয়ান কপাটিকা আছে, ডান অ্যাট্রিয়ামে ইউস্টেশিয়ান কপাটিকা, সেই জায়গায় সাইনোঅ্যাট্রিয়াল নোড থাকে। তো এই sinoatrial node action potential electric সিগন্যালের মাধ্যমে হার্টবিট শুরু করে।
যার কারণে এটাকে পেসমেকার বলা হয়। এবং এই যে হার্টবিটটা শুরু হয় আমাদের দেহে, তো এটা হলো সাইনোঅ্যাট্রিয়াল নোড দিয়ে শুরু হয়। তো সাইনোঅ্যাট্রিয়াল নোডটা অনেক সময় আসে, SAN বা সাইনোঅ্যাট্রিয়াল নোড। তো এটা কোথায় থাকে? ডান অ্যাট্রিয়াম ও সুপিরিয়র ভেনা কাভার যে সংযোগস্থল, অর্থাৎ এইদিকে যে অংশটা, তো সাইনোঅ্যাট্রিয়াল নোড পেসমেকার বলা হয়। পেসমেকার কেন বলা হয়? কারণ হলো এরা তরঙ্গ সৃষ্টির উদ্দীপক হিসেবে কাজ করে। আর এটা তরঙ্গটা কিভাবে সৃষ্টি করে? অ্যাকশন পটেনশিয়াল ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে। Electric signal, action potential electric সিগন্যালের মাধ্যমে এরা তরঙ্গ সৃষ্টি করে বা তরঙ্গ সৃষ্টির উদ্দীপক হিসেবে কাজ করে। মানে একটা নদীর এক সাইডে ঢেউ সৃষ্টি হলে তো ওই ঢেউটা সম্পূর্ণ শেষ পর্যন্ত পৌঁছে যায়। তো এই ঢেউ সৃষ্টি কাজটা করা হলো স্যান বা সাইনোঅ্যাট্রিয়াল নোড। তো এই স্যান থেকে পরবর্তীতে আসে এভিএনএ। এভিএনএ এই তরঙ্গটা চলে আসে এবং এটা হলো অ্যাট্রিয়াম ভেন্ট্রিকুলার নোড যেটা, সেটা হলো এই তরঙ্গটা রিসিভ করে, তরঙ্গ রিসিভার হিসেবে কাজ করে। তো অ্যাট্রিয়াম ভেন্ট্রিকুলার নোড কোথায় থাকে? যে ডান অ্যাট্রিয়াম ও ডান ভেন্ট্রিকল, যে ডান অ্যাট্রিয়ামের প্রাচীরের দিকে এই এভিএনটা থাকে। আর হলো আন্তঃভেন্ট্রিকুলার যে নোডগুলো, সেটা হলো bundle of His. Bundle of His হলো এই যে ভেন্ট্রিকুলারের মাঝখান দিয়ে যে অংশটা আছে সেদিক দিয়ে চলে গেছে। আর বান্ডেল অফ his থেকে সারা ভেন্ট্রিকলের যে ছড়িয়ে ছিটিয়ে যেই নোডগুলো আছে সেগুলো হলো পার্কিনজি তন্তু। তাহলে হলো স্যান, স্যানের পরে হলো এভিএন বা অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড, তারপরে হলো পার্কিনজি তন্তু, তারপরে হলো বান্ডেল অফ his. তো এইভাবে হলো মূলত রক্তের প্রবাহটা হয়, বান্ডেল অফ his, তারপর হলো পার্কিনজি তন্তু। তো এটা পড়ার ক্ষেত্রে আমাদের জানতে হবে শুধুমাত্র অবস্থান আর কাজটা। কার অবস্থান কি আমরা তো সেটা বলছি, আর কাজ কি? কাজ হলো মূলত পেসমেকার হিসেবে কাজ করে SAN, আর হলো উদ্দীপনা গ্রহণ করে হলো অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড বা এভিএন, তারপর এখান থেকে বান্ডেল অফ হিসে ছড়িয়ে দেয়, তারপর সেখান থেকে পার্কিনজি তন্তুতে ছড়িয়ে দেয়। তো এই জিনিসটা অনেক সময় পরীক্ষায় আসে যে সাইনোঅ্যাট্রিয়াল নোড কীভাবে কাজ করে বা জাংশন টিস্যুগুলো কীভাবে কাজ করে। তো মোটামুটি আসার মধ্যে এই জায়গা থেকেই সবগুলো প্রশ্ন আসে। এর বাইরে আরও আছে যে রোগ ও প্রতিকার, আমরা বলছিলাম যে এটা নেক্সট ক্লাসে আলোচনা করব। আর এক্সট্রা যদি আরও কিছু পড়া লাগে সেটা হলো যে পালমোনারি সংবহনটা আছে, যে পালমোনারি সংবহন মোটামুটি 3 থেকে 4 ধরনের সংবহন আছে, সিস্টেমেটিক সংবহন, পালমোনারি সংবহন। তো এই সংবহনের যেই ফ্লো চার্টটা এইটা মনে রাখলে মোটামুটি পড়াটা পড়তে সুবিধা হয়, বা অনেক সময় জায়গা থেকে প্রশ্ন আসে খ নম্বরের। তো এই সংবহন গুলো এটা তোমরা বই থেকে পড়ে নেবে চারটা। তাহলে মোটামুটি থিওরিটিক্যাল টার্ম শেষ। এর পরবর্তীতে আমরা যেই রোগগুলো আছে এবং এটার প্রতিকার বা প্রতিরোধ লক্ষণ যেগুলো আছে নেক্সট ক্লাসে আলোচনা করার চেষ্টা করবো। আজকের জন্য এতটুকুই। কোথাও যদি সমস্যা থাকে তোমরা চাইলে কমেন্ট করতে পারো, অথবা টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে চ্যানেল নক দিতে পারো, ওই জিনিসটা পার্সোনালি সলভ করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।